হামিদ স্যার আপনাকে চর্ম নয়ের পীরকে নিয়ে এসে আপনার বাসায় আপনি মিটিং করেন কাউকে কোনো কিছু না জানায় দিস ইজ নট ফেয়ার দিস ইজ নট ফেয়ার ইউ আর নট ডুইং দ্য রাইট থিং এখন তো ইট ইজ আমার কাছে আপনি ওই পাঁচই পাঁচই আগস্ট কেন করেছেন কারণ আপনি দেখেছেন যে কুমিল্লাতে একটা ক্যাপ্টেন তার কোম্পানি নিয়ে বের হয়ে গেছে যখন তারা শুনছে ছাত্রলীগরা জনগণকে ইয়া করতেছে ওখানে গিয়ে ওয়ার্ল সাইড বন্ধ করে দিয়ে বলেছে বলেছে যে তারা জনগণের যা হবে তাদেরও তাই হবে সো এখানে আমি তো মনে করি আপনি বাধ্য হয়ে এই করেছেন তারপরে আমরা আপনাকে হিরো মেনেছি হিরো মানার পরে এখন আপনি এই সময় আনসার যেটা করতেছে আনসার আমি মনে করি এটাকে কঠোরভাবে দমন করতে হবে এবং এই তত্ত্বাবধায়ক সরকারকে মিলিটারি সিচুয়েশনটা কন্ট্রোল নিতে হবে ওয়াকার স্যার যেটা করতেছে হি ইজ নট ডুইং দ্য রাইট থিং সে সবাইকে আবার একই জায়গায় রেখে দিয়েছে সো এই আমিনুল আমিন আমিন সার ডিজি হামিদ আহ এবং অন্যান্য যারা আছে এখন এই মুহূর্তে আমি যেহেতু রাস্তায় আছি এই জন্য ইয়ে করেছি এর পরবর্তীতে নাম নিয়ে আমি একটা লাইভ করব। এদেরকে যদি না সরানো হয় এই সরকার স্ট্যাবল হবে না এবং ভারতের কন্ট্রোল থেকে আমরা মুক্তি পাবো না এই মুহূর্তে আমাদের দরকার হচ্ছে ভারতের কন্ট্রোল থেকে মুক্তি ভারতের কন্ট্রোল থেকে মুক্তি এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে এখন বিএনপি আওয়ামী লীগ নাই এই সরকারকে আমরা পূর্ণ সমর্থন দিব কিন্তু আমরা যত যাই বলি সমস্ত ক্ষমতার উচ্চ প্রফেসর ইউনুসারের কাছে ওনার কাছে নাই বিকজ এই বিপ্লবটার মধ্যে একটা আর্মি একটা রোল প্লে করেছে এবং এই কারণে এই তার জন্যই আওয়াকার সারকে যে বিশ্বাস করতেছে ইউনুসার রং আসসালামু আলাইকুম আমি অ্যাকচুয়ালি গাড়িতে আছি একটু একটা দাওয়াতে এসেছিলাম তো আমি ভাবলাম যে বাংলাদেশের পরিস্থিতিটা নিয়ে আমি গতকালকে অ্যাকচুয়ালি মুস্তা ফিরোজের একটা টক শোতে কথা বলছি আমি ভাবলাম যে হঠাৎ করে যে সকালে ঘুম থেকে উঠে যে দেখলাম যে আনসাররা যে সমস্ত এনাকি করতেছে এটা বিষয়ে কিছু বলা উচিত এটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে এখন ফার্স্ট কথা হচ্ছে আমরা এর আগে প্রতিটা ভিডিওতে আমি বলেছি আরো অনেকেই বলেছে যে যারা এই হাসিনা হাসিনার দোসর যা ছিল যারা পারপিটারা যারা ছিল গোয়েন্দা সংস্থাগুলার প্রধান স্পেশালি এই যে আমিনুল হক মেজর জেনারেল আমিনুল হক একুশ লং কোর্সের সে ছিল আনসারের ডিজি ছিল এবং সে আনসারের ডিজি তাকে রেখে দেওয়া হয়েছে এখন পর্যন্ত এই কারণেই আমরা কিন্তু এই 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 দেশে যে এখন আনসারের জাস্ট কারণেই এত বছর ধরে আনসারটাকে তারা কিভাবে উনি রিক্রুট করেছে সেটা হচ্ছে প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ এমপি চেয়ারম্যান এদেরকে আনসারের কোটা দেওয়া হয়েছে এবং সেই কোটা অনুযায়ী আনসার আওয়ামীগ থেকে এদেরকে ভর্তি করা হয়েছে এরা সব একদম আমলিক এটা একটা লং টার্ম প্ল্যানের অংশ এখন এই জিনিসটা আমি বারবার বলেছি এবং আরো অনেকেই বলেছে যে এই একটা রিভোল্ট হওয়ার পরে নর্মালি দেখা যায় যে যারা একজন পারপুরেটার যারা থাকে তাদেরকে সাথে সাথে আলাদা সেগ্রিগেট করে ফেলা হয় আর এখানে কিন্তু করা হচ্ছে না এই জন্যই কিন্তু আমরা এটা ফেস করতেছি এই যে লাস্ট সতেরো বছর ধরে আওয়ামী লীগ উইথ ইন্ডিয়ান সাপোর্ট তারা এমনভাবে জিনিসটা প্ল্যান করেছে সেই জিনিসটা অ্যাকচুয়ালি আমাদের নিস্তার নাই কোথায় একটা বিপ্লবের পরে আমরা এখন সবাই জেনেছি আয়নাগর থেকেছি আমাদের চোখের সামনে জিনিসটা দেখেছি আয়নাঘর আয়নাঘরের যারা যারা আছে তারা স্টিল তারা স্বাভাবিকভাবে হাঁটতেছে সেনাপ্রধান প্রধান বলতেছে যে আর্মির ভিতরে ইউনিটি থাকতে হবে হ্যাঁ আর্মির ভিতরে ইউনিটি থাকতে হবে কিন্তু এই চোর এগুলা গুন্ডা বদমাস যেগুলা আওয়ামী ফ্যাসি সরকার রাখছে এদের সাথে আমাদেরকে এক হয়ে থাকতে হবে আর্মিতে থাকুক তাতে কিছুই আসে না আমাকে একজন বলার চেষ্টা করতেছিল যে কাক কাকের মাংস খায় না আর্মি আর্মির লোকজনকে ধরবে না রং স্ট্র্যাটেজি আমরা লাস্ট পনেরো বছরে দেখেছি নেভি এয়ার ফোর্স পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এরা কাকের কাকের মাংস খায় না আমরা আর্মি কাকের কাকের মাংস খেয়েছি আমরা ইয়াস আর কে কি বলে আজমি স্যারকে আয়না ঘরে ঢুকিয়েছি আমরা মেজর মোহসিন তাকে শেখ হাসিনা পঁচিশে ফেব্রুয়ারির পরে যখন ইয়াটা হয়েছিল যে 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 শেখ হাসিনার সাথে মিটিংটা হয়েছিল ওটার মধ্যে কথা বলার জন্য উনাকে উনার নোকের ভিতর দিয়ে সুই ঢোকানো হয়েছে উনার দাড়িগুলার টেনে এই যে কর্নেল মকসুরুল যাকে প্রমোশন দিয়েছিল আইকেভি সে টেনে টেনে দাড়িগুলো ছিঁড়ছে এবং আরো অনেক অফিসার মেজর জাহিদ তাকে মেরে ফেলছে সেনাবাহিনী স্যার তারা তো জানতো আমাদের সিও ছিল তোহিত তাকে জিয়া তাকে টেনে হিসেবে তাকে অ্যারেস্ট নিয়ে আমরা কাকে কাকের মাংস খাই সো এত এখন যারা এই সমস্ত শেখ হাসিনাকে সাপোর্ট করে এতদিন এ পর্যন্ত আসছে ওয়াকার স্যার আপনি এদের এদের সাথে আর্মির ইউনিটে দেখাচ্ছেন যেখানে এখন তো ইট ইস আমার কাছে যে আপনি ওই পাঁচই আগস্ট কেন করেছেন কারণ আপনি দেখেছেন যে কুমিল্লাতে একটা ক্যাপ্টেন তার কোম্পানি বের হয়ে গেছে যখন তারা শুনছে জনগণকে ইয়া করতেছে ওখানে গিয়ে বন্ধ করে দিয়ে বলেছে বলেছে যে তারা জনগণের যা হবে তাদেরও তাই হবে সো এখানে আমি তো মনে করি আপনি বাধ্য হয়ে এই রিভলিউশন করেছেন তারপরে আমরা আপনাকে হিরো মেনেছি হিরো মানার পরে এখন আপনি ডিজিএফআই ডিজি কে আপনি পোস্টিং করেছেন তার কোন দোষটাই শুধু পোস্টিং করেছেন এবং সেই ডিজিএফ আই ডিজি হামিদ স্যার আপনাকে চরমনায়ের পীরকে নিয়ে এসে আপনার বাসায় আপনি মিটিং করেন কাউকে কোনো কিছু না জানায় দিস ইজ নট ফেয়ার দিস ইজ নট ফেয়ার ইউ আর নট ডুইং দ্য রাইট থিং আমরা মনে করি যে আমাদের সেনা বাহিনীর যে এই অর্জনটা আছে যে এই সতেরো বছর ধরে যে টার্নিশ হয়েছে যে ইমেজটা এই ইমেজটা যখন একটা ভালো পথে আসে ওয়াকার স্যার ইজ ডুইং রং থিং সে এইটাকে আবার অন্যদিকে নিয়ে যাচ্ছে এখন উনি যে এই সমস্ত পারফিউটার যারা আছে সবগুলাকে রেখেছে ডিএফআই এনএসআই ঘরের যে সমস্ত কুস্তি যারা সরাসরি ঘুম ঘুম এগুলোর সাথে জড়িত এরা কেন এদের সাথে আমাদের সেনাবাহিনীর ইউনিটি যুক্ত হবে কি জন্য আপনি মনে করেন একমাত্র জিয়লাহ হোসেনকে ডিসেন দেখেই হয়ে গেছে এই যে এই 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 মেজর জেনারেল আমিনুল স্যারকে যদি টাইমমতো আপনারা অ্যারেস্ট করে জিয়লাহ হোসেনের মতো পুলিশে হ্যান্ড ওভার করতেন তাহলে এই এই আনসার এই রিভল্ট আপনারা দেখতে পারতেন না এটা একদম ক্লিয়ার এখন ওয়াকার স্যার বিভিন্ন লোকজনদের মাধ্যমে তারা অসঙ্গত হই আমাকে ফোন করে জানায় যে ওয়াকার স্যার করবে কিন্তু আস্তে ধীরে টাইম নিয়ে নো মোমেন্টামটা যদি যখন লস হয়ে যাবে মোমেন্টামটা যখন লস হয়ে যাবে তখন তারা শক্তিশালী হবে এবং অলরেডি যারা তারা শক্তিশালী হচ্ছে দেখেই এখন ইন্ডিয়ান মিডিয়াতে এই সরকারের থেকে এই বিপ্লব আছে কারণ তারা জানে দেয়ার স্ট্রেংথ ইজ স্টিল উইদিন দিস গভর্নমেন্ট এটা জানার জন্য স্পেশালিস্ট হওয়ার দরকার নাই বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই গোয়েন্দা বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই আপনার যদি সাধারণ নলেজ থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই পারপুরেটার যারা আছে তাদেরকে না ঘড়ানোর জন্য তাদেরকে না অ্যারেস্ট করার জন্য ইভেন মানে মিনিমাম যে দেরকে ধরে যদি জাস্ট ফোর্স রিটায়ার করা দিত তাহলেও আপনি এই জিনিসটা দেখতেন না এই এই জিনিসটা দেখতেন না এখন যে কদমপুশি জেনারেলের কথা আপনার অফিসারদের অ্যাড্রেসের মধ্যে আসছে সে জেনারেল তো ওখানে ছিল ওখানে আপনি কি করেছেন ওটা তার এগেছে সে যে আহ লীগের যে যাদেরকে ওখানে ইয়া দিছে তার তার ক্যান্টনমেটে হারা ক্যান্টনমেন্টে থাকার জায়গা দিয়েছে জাহানাবাদ ক্যান্টনমেন্ট তার আন্ডারে ছিল ওখানে রয় এজেন্টের কে থাকতে দিয়েছে উইথ ওয়েপন এবং তাদের কাছে তাদের এম্বাসি তাদেরকে এম্বাসিতে যদি তাদেরকে ইয়ে করতে হয় ডিফেন্স ডিফেন্স এর জন্য যদি থাকতে হয় টিয়ার কেস কেন থাকবে তাদেরকে টিয়ার গ্যাস কেন থাকবে রাবার বুলেট কেন থাকবে এটা তো ক্লিয়ার এটা আমাদের পাশের দেশে ভারতের ভারতের পুলিশের বা ইয়ার স্ট্রোক তারা গোয়েন্দা রয়ের সাথে কোয়ার্ডিনেট করে কাজ করতেছে আপনি এগুলো জেনে শুনে আপনার একটা আর্মি সিকিউরিটি ইউনিট আছে যেটা এই তথ্য আপনাদেরকে দেয় দিয়ে আপনারা কাজ করতেছে না সো আমি অ্যাকচুয়ালি আই এম নো ফার্দার জেনারেল ওয়াকারকে আমি বিশ্বাস করতেছি না জেনারেল ওয়াকারকে বিশ্বাস করার কিছু নাই কারণ উনি এই আর্মির এই যে লোকগুলাকে যে সব এই ফ্যাসিস সরকারকে ইয়ে করেছে প্রত্যেকটা লোককে সে সাপোর্ট করতেছে এবং প্রত্যেকটা লোককে রেখে দিছে এবং এই কারণে আনসার এবং ফিউচারে আমরা আরো ডিফিকাল্টি ফেস করব। আর্মির যতগুলা অ্যাডভাইজার হয়েছে সবগুলা আমি যেটা জেনেছি ওয়াকার স্যারের অ্যাডভাইজার হয়েছে শাখাওয়াত স্যার উনি আওয়ামী আবার ইয়া করার চেষ্টা করতেছিল অর্গানিক করার জন্য রিওয়ার্ক করার জন্য করা দিয়েছিল ওনাকে সরানো হয়েছে জাহাঙ্গীর এই পঁচিশে ফেব্রুয়ারির যে পঁচিশে ফেব্রুয়ারির যে সেনা যে যেদেরকে হত্যা হয়েছে একটা একটা বিডিআর অসন্তোষের নামে এটার এভিডেন্স যেগুলো ছিল ভারতের যে সমস্ত এভিডেন্স আছে যেখানে সিসিটিভির মধ্যে লোকজন বলেছে ক্যাপ্টেন শাহনাজ একটা বলেছে ইয়ার কি বলে আহ ওখানে সাথে আমার প্রশ্নে সুমন বলেছে তারা এই জিনিসগুলো দেখছে এভিডেন্সগুলো সব জমা দিয়েছে তারা এবং আরো আরো কয়েকজন এখন যতজনই পাবলিকলি আসবে সবার কিন্তু একই কথাবার্তা কিন্তু এই জিনিসগুলো জাহাঙ্গীর এগুলো লুকিয়েছে উনি কিন্তু কোনো স্টেটমেন্ট দিচ্ছেন না দে নেশ আসতেছে হচ্ছে আমাদের এখন যে জেলার তারিস সিদ্দিকের জায়গায় আসছে জেনারাল হাফিজ হাফিজ স্যার ইজ এ বিগার আওয়ামী লীগের দেন শেখ হাসিনা হিমসাফ উনি ছিল হচ্ছে শেখ মুজিবের ফ্রেন্ড নাম্বার টু নাম্বার টু উনি মিশনে থাকা অবস্থায় আইভর্গ থাকা অবস্থায় উনি উনার লাকিলি উনার পাশে ছিল একজন এবং আরেকজন ছিল তার স্টাফ অফিসার তারা ক্লিয়ারলি দেখেছে যে তাদের মানে একজন তারা একজনের সাথে একজন আরেক সিনিয়র অফিসার সাথে কথা বলতেছিল কে কাছ থেকে বড় আওয়ামী লীগ এবং ওই ওখানে একটা মেজর ডালিমের একটা একটা বিজনেস ইন্টারেস্ট ছিল ওইটার সম্বন্ধে খোঁজ খবর নেওয়াটি একদম ব্যথার অবস্থা সো প্রত্যেকটা লোকই ভারত যেটা আছে ভারতের যে লোকজন আছে চর আছে তা আমাদের এই সরকারের ভিতরে ঢুকেছে এটা তা আমরা বুঝতেছি না আমরা যে এত কিছু জানলাম যে ভারত আমাদেরকে এই করতেছে সেই করতেছে ভারতের গোয়েন্দা সংস্থার ভিতরে ভারত ঢুকে গেছে বাট আমরা কি করতেছি আমরা কি করতেছি আমাদের তখন নিজেকে ক্লিন আপ করতে হবে না কাকে দিয়ে ক্লিন আপ করবেন যারা এতদিন নির্দেশে একসাথে মিলে কাজ করেছে তাদেরকে দিয়ে করবেন সম্ভব না এই কারণেই মনে করেন যে এই জাহানাবাদে যে আমরা পেয়েছিলাম যে ভারতীয় লোকগুলা যে ছিল ওগুলো আমি স্ট্যাটাস দেওয়ার পরের দিন ওদেরকে সরাইছে তারপরে আইসপি আর একটা স্টেটমেন্ট দিয়েছে এরকম বিভিন্ন জায়গায় এটা হচ্ছে আমরা জানি দেখে অনজানা জায়গায় ওরা এখনো ওত পেটে আছে সবকিছু নিয়ে এবং এই কারণেই তারা আমাদের উপর কন্ট্রোল আছে দেখে আমরা যদি আমি মনে করি জেনারেল সরি তত্ত্বাবধায়ক সরকার প্রধান টাইম টু স্যাক জেনারেল ওয়াকার হি ইজ নট ডুইং দ্য রাইট থিং হি ইজ নট সে যতগুলা লোকজন আছে সবাইকে রেখে দিয়েছে সেটা আপনাদের আমাদের চোখের সামনে যেটা হচ্ছে এবং এটার জন্যই একটার পর একটা প্রবলেম আমরা ফেস করতেছি এবং এক প্রেসেন্ট হচ্ছে ইয়াদের কি বলে একটা করতেছে এবং এই সময়কার মধ্যে প্রচুর মানে প্লাস মিলিটারি অফিসারকে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরও তো দাবি দেওয়া আছে তাদের দাবি দেওয়া তো এখন আসতে পারে আসতে পারে না আমার মনে হয় আমি মিলিটারি অফিসার একটা সেন্সিটিভ তারা এখনই পাবলিকলি ওরকম কিছু করতেছে না বিকজ এখন ফ্লাড সিচুয়েশন আছে নতুন সরকার বা তাদের ইয়াটা প্রত্যক্ষ না হলেও কাগজে কলমে কাগজে কলমে তাদের অ্যাপ্লিকেশন গুলো ফরওয়ার্ড হচ্ছে যেটা আমি জানি এবং আমি এটাকে আমি পূর্ণ সমর্থন করি বাট কথা হচ্ছে এই সময় আনসার যেটা করতেছে দে আর আওয়ামী লীগার দে আর নট আনসার আমি মনে করি এটাকে কঠোরভাবে দমন করতে হবে এবং এই তত্ত্বাবধায়ক সরকারকে মিলিটারি সিচুয়েশনটা কন্ট্রোল নিতে হবে ওয়াকার স্যার যেটা করতেছে হি ইজ নট ডুইং দ্য রাইট থিং সে সবাইকে আবার একই জায়গায় রেখে দিয়েছে সো এই আমিনুল মেজর জেনারেল আমিনুল স্যার ডিজি জেনারেল হামিদ আহ এবং অন্যান্য যারা আছে এখন এই মুহূর্তে আমি যেহেতু রাস্তায় আছি এই জন্য ইয়ে করেছি এর পরবর্তীতে নাম নিয়ে আমি একটা লাইভ করব। এদেরকে যদি না সরানো হয় এই সরকার স্টেবল হবে না এবং ভারতের কন্ট্রোল থেকে আমরা মুক্তি পাবো না এই মুহূর্তে আমাদের দরকার হচ্ছে ভারতের কন্ট্রোল থেকে মুক্তি ভারতের কন্ট্রোল থেকে মুক্তি এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে এখন বিএনপি আওয়ামী লীগ নাই এই সরকারকে আমরা পূর্ণ সমর্থন দিব কিন্তু আমরা যত যাই বলি সমস্ত ক্ষমতার উৎস প্রফেসর ইউনুসারের কাছে ওনার কাছে নাই বিকজ এই বিপ্লবটার মধ্যে একটা আর্মি একটা রোল প্লে করেছে এবং এই কারণে এই তার জন্যই আবাকার সারকে যে বিশ্বাস করতেছে ইউনুসার রং রং এবং এটা যত সময় যাবে উনি বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছে ওয়াকার সার যে যত সময় যাবে আসতে ধীরে সার যত সময় যাবে উইল গে এই মোমেন্টামটা লস হবে এবং তারা গেইন করবে তো আমি বলে রাখতেছি ওয়াকার সার মি হি নম্বর হিরো আনলেস হি জাস্ট ওই যে লোকগুলাকে আসে এখনই আর্মি থেকে বের করে দেয় এটাই ফাইনাল থ্যাংক ইউ